ছাগলগুলোকে ছেড়ে দেওয়ার পরে বাইরে প্রচুর পরিমাণে মানে নোংরা করে ফেলে উঠানে, তাই একবারে আমাদের দোকানের সামনে দুইটা মাচার আছে, তো একটা মাচার উপরে বেঁধে দিলাম। তো এরপরে এখানে যে ছোট লাল পাটিটা আছে, সেই লাল পাটিটা যাই হোক মনে হচ্ছে ডাক এসছে, মানে এত ছোট বয়সে দেখুন সব ছাগল লাগছে। তারপর আমার এই বড় ছাগলটা তো লেগেই আছে তার পেছনে। আর এখানে বাইরে ছাগল বেঁধে দিলে অনেক ছাগল আসে, সবাই মারামারি করছে। দেখুন সব ছাগল ওর একই পেছনে আছে। আমি আমার আমার এই <clears throat> বড় ছাগলটাকে বেঁধে রেখে মানে হাত দিয়ে ধরে রেখেছি যাতে ওর কাছে না যেতে পারে, কারণ ছাগলের কাছে ছাগল গেলেই ছাগলের কিন্তু একটা সমস্যা হয়ে যায়, মানে খেতে চায় না, রুচিবোধ কম থাকে। তাই আমার এই ছাগলটা মনে করেন অল টাইম দশ মিনিট পর পরই শোনানো শুরু করে দেয়, প্রচুর পরিমাণে শোনায়। আর রাতে তো যেখানে বেঁধে রাখি ওখানে তো সেই মানে কি আর বলবো, মানে ওর চুনাতেই মানে আমি তো কাঠের জিনিস ব্যবহার করি শোয়ার উপরে, তো ওখানে পুরো একলাই ও শুনি একদম শেষ করে দেয়। দেখুন কি অবস্থায় লেগে আছে, সবাই মিলে মারছে, কেউ পিছে লাগছে। দুই তিন দিন থেকে ভিডিও ছাড়তে পারছি না, কারণ প্রচুর জ্বর, ঠান্ডা, শরীর খারাপ, নিজের কাজেও যেতে পারছে না, এমন অবস্থা হয়ে গেছিলো আমার। দেখ ছাগল পালন ছোটোবেলা থেকে আমার বাড়ি থেকেই করছিল, তো আমি তার তাদের সাথে করছিলাম। আমি সারা জীবন এটাই টিকে রাখবো, আমার পরে আমার ছেলে মেয়েদের টিকে রাখবো, তারা ছাগল পালন করবে। তো ছাগল পালন করার একটা মজাই আলাদা, কারণ ছাগল পালন করতে হলে ছাগলের মতোই অবশ্য তাদেরকে হতে, তার নিজেদেরকে হতে হবে, তাছাড়া ছাগল পালন কখনোই সম্ভব হবে না। কারণ ছাগলের যেমন <clears throat> অশান্তি, আবার তেমন ভালোই আছে। যাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে বড় ছাগলটা দেখছেন বাম পাশে, এটা আমার চাচাতো ভাইয়ের দুইটা বড় যমজ ছাগল কিনে নিয়ে এসেছে, মানে সতেরো হাজার করে দুইটা, চৌত্রিশ হাজার এরকম হবে। কোরবানিতে অবশ্য মনে হয় বিক্রি করবে সম্ভবত, আমার জানা নেই। দেখুন মানে ধাড়ি, আমার আমার যে ধাড়ি এলাকার মধ্যে সব থেকে টপ ধাড়ি। দেখুন বড় বড় ছাগলকেও তা সে কিছুই মনে করছে না।